এমন কোনো একটাই সিনেমা করব যেটা ব্লকবাস্টার হবে। সো সেই ইচ্ছা তো আছে এবং ইচ্ছা আছে যে অবশ্যই একজন বড় তারকা কিংবা বড় সুপারস্টারের সাথে কাজ করার।
মেগাস্টার শাকিব খান সাবিলা নূরকে জড়িয়ে ধরে আছে, বসে আছে একটি পুরাতন দালানে, সেটি জমিদার একটি বাড়ি। সেই বাড়িতে সাবিলা নূরকে প্রথম জড়িয়ে ধরলেন মেগাস্টার শাকিব খান। এটি একটি গানের সিকোয়েন্স, সেটি হচ্ছে তাণ্ডবের গানের সিকোয়েন্স। সেটি একটি ভিডিও ফুটেজ এবং একটি স্থির চিত্র দুটি ছড়িয়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর দেখতে পেলাম একটি বিরাট বড় পদ্মা নদী, সেখানে শুটিং হচ্ছে, ট্রলারে চড়ে আছেন নায়ক নায়িকা, সেই ফুটেজও একেবারে ভাইরাল হয়ে গেল, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল। এরপর দেখতে পেলাম মোটর সাইকেল নিয়ে যাচ্ছে নায়িকা, তার সাথে সাথে যাচ্ছে, আর হিরো মেগাস্টার শাকিব খানও যাচ্ছে, সেই ফুটেজও ভাইরাল হয়ে গেল। এরপর দেখতে পেলাম যে মেগাস্টার শাকিব খান যাচ্ছে, পেছনে বসে আছে বাইকে নায়িকা সাবিলা নূর, আর চারিপাশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সেটিও ভাইরাল হয়ে গেল। একের পর এক ভিডিও ফুটেজ বিভিন্ন সংবাদ মাধ্যমে ভাইরাল হয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে তাণ্ডবের। এরপরে কি দর্শকের আগ্রহ থাকবে এই তাণ্ডব দেখার জন্যে? কি বলেন? যে সমস্ত সাকিবিয়ানরা আছে তারাও দেখি এই সমস্ত স্থির চিত্র এবং ভিডিও ফুটেজ বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছে। কতটা ভালো হচ্ছে তাণ্ডবের জন্যে। তাণ্ডব টিম খুব সুরক্ষিতভাবে, খুব একেবারে ঢেকে রেখে, খুব গোপন রেখেছিল সমস্ত কিছু। এই সিনেমার নায়িকাকে রাজশাহীতে শুটিং হওয়ার আগ পর্যন্ত সারা বাংলাদেশের কোনো দর্শক জানতে পারেননি, বুঝতে পারেননি এই সিনেমার নায়িকাকে। বিভিন্নভাবে আমরা যারা আপনাদের কাছে সংবাদ পৌঁছে দিই, বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছিলাম, কখনো সাবিলা নূর, কখনো জানতে পারছিলাম সাদিয়া আইমান, কখনো জানতে পারছিলাম পশ্চিমবঙ্গের টলি কুইন কে, কোয়েল মল্লিক। কিন্তু সমস্ত জল্পনা কল্পনা একেবারে বরবাদ করে দিয়ে, একেবারে তাণ্ডব করে দিয়ে শুরু হয়ে গেল সেই যে রাজশাহীতে শুটিং হবে সেটি জানতাম, সেখানে সাবিলা নূর। সাবিলা নূর অনেকদিন ধরেই ফিল্মে আসবে আমরা জানি, প্রিয়তমার নায়িকা হওয়ার কথা ছিল তারই, তারপরে তুফানের দুজনের একজন যেটি নাবিলা করেছে সেই চরিত্র হওয়ার কথা ছিল তারই,
এমন কোনো একটাই সিনেমা করব যেটা ব্লকবাস্টার হবে। সো সেই ইচ্ছা তো আছে এবং ইচ্ছা আছে যে অবশ্যই একজন বড় তারকা কিংবা বড় সুপারস্টারের সাথে কাজ করার। সো দেখা যাক।
কিন্তু হয়নি। এবার দেখা যাচ্ছে যে একেবারে বাংলাদেশের সিনেমায়, রায়হান রাফির সিনেমায় পিওর বাংলাদেশি দুজন নায়িকা, একজন হচ্ছেন সেই যে শক্তিমান অভিনেত্রী, শক্তিশালী অভিনেত্রী, একেবারে সৌন্দর্যের দেবী, তার বয়স কত হয়েছে কেউ অনুমান করতে পারেন না, সেই জয়া আহসান, জয়া আপা, আমার প্রিয় জয়া আপা, তিনি একটি শক্তিশালী ক্যারেক্টার করছেন, আর সাবিলা নূর। কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে তাণ্ডবের ফুটেজ ছড়িয়ে পড়ছে, সেটি সিনেমার জন্যে খুব কি ভালো হচ্ছে, কেমন হচ্ছে? আসলে যে সমস্ত ফুটেজ ছড়িয়ে পড়ছে, এই ফুটেজ দেখার পর তাণ্ডবের প্রতি মানুষের আগ্রহ থাকবে কতটুকু? প্রথম যে ফুটেজটি আমরা দেখতে পেলাম, সেই যে সাবিলা নূর বসে আছে, সামনে জড়িয়ে ধরেছেন আমাদের মেগাস্টার। প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি এসে গেল। পুঠিয়া রাজবাড়িতে প্রথম সেটি শুটিং হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এটি। তারপরে দেখতে পেলাম পদ্মার বুকে ট্রেন সাজানো হচ্ছে, ট্রেন নয় জিমি জিপ, জিমি জিপ সাজানো হচ্ছে একটি বালি বোঝাই নৌকাতে। সেখানে মেগাস্টার শাকিব খান এবং নায়িকা সাবিলা নূর, এই যে দেখতে পাচ্ছেন, তারা রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে। তারপরে সেখানে হাজার হাজার মানুষ, সেই ভিডিও করেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো। তারপরে দেখতে পেলাম, এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, মোটরসাইকেলে হিরো যাচ্ছেন, সেই হিরোর পাশে পাশে সামনে সামনে নায়িকা যাচ্ছেন। এটি বোঝা যাচ্ছে যে গ্রামের একটি দৃশ্য, গ্রামের একটি ছেলে তার সঙ্গে প্রেম করছেন, একটু ধনী পরিবারের একটি মেয়ে, সেটি বুঝতে পারা যাচ্ছে। হিরো যে খুব গরিব সেটি নয়, যেহেতু তার মোটরসাইকেল আছে, তাহলে তিনিও একটি লেভেলেরই মানুষ, তিনিও যাচ্ছেন। এই যে এই ফুটেজ ছড়িয়ে পড়ল। এরপর দেখলাম পেছনে অনেক শ শ হাজার হাজার মানুষ, সেখানে হিরোইন এগিয়ে যাচ্ছেন সামনে, একটু খোলামেলা পোশাক পরা, আর হিরো পেছন পেছন যাচ্ছেন একটি তার টি শার্ট গায়ে। এভাবেই চলছে শুটিং, আর ভিডিও ফুটেজগুলো একের পর এক সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে। কি হবে এই সিনেমার ভবিষ্যৎ? মেগাস্টার শাকিব খান মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। পুঠিয়া রাজবাড়িতে দেখতে পেলাম মেগাস্টার বের হয়ে আসছেন। যে শার্ট পরে সাবিলা নূরকে জড়িয়ে ধরেছিল, সেই শার্টটি তার গায়ে। অসংখ্য মানুষ চারিদিকে দাঁড়িয়ে আছে রাজবাড়িতে তাকে এক নজর দেখার জন্যে। শুধুমাত্র এক নজর দেখবেন সেটি করার জন্যেই দাঁড়িয়ে আছেন। মেগাস্টার হাত নাড়লেন, নেড়ে বেরিয়ে গেলেন। হাজার হাজার মানুষ একেবারে হর্ষধ্বনি দিলেন, তুমুল আনন্দে করতালি দিলেন। মেগাস্টারকে ঘিরে ধরেছে তার যে সমস্ত দেহরক্ষীরা। এত গোপনীয়তা, এত গোপন করেও তারপরেও রক্ষা হচ্ছে না, ফুটেজ ছড়িয়ে পড়ছে সমস্ত মাধ্যমে। তারপরে একটি দৃশ্যে দেখতে পেলাম আসলে মেগাস্টারের যে পাওয়ার, সুপার পাওয়ার, একটি ধান ক্ষেতের পাশ দিয়ে রাস্তা গেছে, সেই রাস্তাতে মেগাস্টার মোটরসাইকেলে চড়ে নায়িকাকে পেছনে চড়িয়েছেন। হাজার হাজার মানুষ পেছনে দাঁড়িয়ে আছে, কেউ গাছে চড়ে গেছে, গাছে চড়েও সেই শুটিং দেখছে। মেগাস্টারই পাওয়ার। শাকিব খান ছাড়া এটি কারোর পক্ষেই সম্ভব না। তিনি একমাত্র নায়ক, যে নায়ককে দেখতে হাজার হাজার মানুষ সমস্ত কিছু ভেঙে চুরে একেবারে তাণ্ডব করে দেন, সেটি ঘটছে। এত আগ্রহ, কিন্তু যে সমস্ত ভক্তকুল আছে শাকিব খানের, তাদের আরও সংযত হওয়া উচিত ছিল, আরও সংযত হতে পারত তারা। বিশেষ করে আমিও কিন্তু এই তাণ্ডবের সঙ্গে জড়িত, কিছুটা বেশ খানিক জড়িত। নিউজ টিম যেখানে জয়াপা নিউজ পড়েছেন সেই অংশে আমি ছিলাম, সেই শুটিংয়ে সারা রাত ধরে আমি শুটিং করেছি, আমি ছিলাম সেখানে। চাইলে সেই ফুটেজগুলো ছড়িয়ে দেওয়া যেত, কিন্তু আমার ভালোবাসা, আমার প্রেম আছে অন্তত মেগাস্টারের প্রতি, বাংলা সিনেমার প্রতি, রায়হান রাফির প্রতি। এই যে রাফির সঙ্গে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ওই সেটে দাঁড়িয়েই তুলেছি, কিন্তু কখনো চিন্তাও করিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেগাস্টারও এসেছিল, কিন্তু সেই শুটিংয়ে সারা রাত শুটিং হয়েছে। জয়াপার সঙ্গে এই সিনেমার কিছুটা অংশ আমি হয়েছি, সেটি নিশ্চয়ই আপনারা সিনেমা হলে গেলে দেখতে পাবেন যে হয়তো আমিও কিছু ঝলক আছি এই সিনেমাতে। তারপরে কখনো ইচ্ছা করেনি, কারণ এই সিনেমার প্রতি ভালোবাসা আছে, দরদ আছে, একটা দায়িত্ববোধ আছে মেগাস্টারের প্রতি। চাইলে সেই ফুটেজ কখনো লিক করে দেওয়া যায় না। আমার কাছেও কিছু ফুটেজ আছে, যেটি সিনেমা রিলিজ হওয়ার পর নিশ্চয় আপনাদেরকে দেখাবো কীভাবে শ্যুট হয়েছিল। জয়াপার সঙ্গে যে দৃশ্যটি আমি ছিলাম, কয়েকটি দৃশ্যে আছি, সেইগুলো আপনারা নিশ্চয় দেখতে পাবেন এই সিনেমা রিলিজ হলে। সেটি দেখার আমন্ত্রণ রাখলাম আপনাদেরকে। কিন্তু সাকিবিয়ানদেরকে, সারা বাংলাদেশের দর্শকদেরকে একটি রিকোয়েস্ট করবো, একটি কথাই বলবো শুধু আপনাদের, এইভাবে ভিডিও ফুটেজগুলো আপনারা স্টিল চিত্রগুলো ছড়িয়ে দিবেন না। সাকিবিয়ানদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে থামুন, এখানে থামুন এবং এই ফুটেজগুলো ছড়াবেন না কোনো মাধ্যমে। ছড়ালে এই সিনেমার ভবিষ্যৎ খুব খারাপ হবে। যদি আপনি ফুটেজগুলো দেখেই নেন তাহলে কি হবে এই সিনেমার? এই সিনেমার আগ্রহ থাকবে দেখার জন্যে? যদিও এর উল্টোটাও হতে পারে, এটির প্রচারের একটি কৌশলও হতে পারে রায়হান রাফি টিমের। যেহেতু আর মাত্র ঈদের কয়দিন আছে, মাত্র আর এক মাস 6 দিন 7 দিন আছে, এরই মধ্যে সিনেমার শুটিং শেষ করতে হবে। যদিও 70% শুটিং শেষ হয়ে গেছে, এরপর ইন্ডিয়াতে যাবে পুরো টিম, সেখানে আইটেম সং হবে, অ্যাকশন জওয়ান পাঠানের যে ফাইট ডিরেক্টর সে যুক্ত হবে, তখন ধুন্ধুমার অ্যাকশন হবে। কিন্তু একটি তথ্য এখন পর্যন্ত ভীষণ গোপন আছে, সেটি হচ্ছে কে ভিলেন? শিবা শানু।
তিনি যে আছেন এবং ভিলেনের চরিত্রে সেটি জানি, কিন্তু মূল ভিলেন যার সঙ্গে টক্কর হবে, সেয়ানে সেয়ানে লড়াই হবে, যার মাধ্যমে সমস্ত কিছু তাণ্ডব করে দেবে যাকে ঘিরে, সেই ভিলেন নিয়েই নানা রকম প্রশ্ন, নানা রকম তথ্য, নানা রকম অপতথ্য বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ছে। কিন্তু এই সিনেমার ভিডিও ফুটেজ আমরা ছড়িয়ে না দিই। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আছে, বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আছে, বাংলা সিনেমা সম্পর্কে দায়িত্ববোধ বাড়ায় এবং এই ভিডিও ফুটেজগুলো ছড়িয়ে না দিই। আমরা সিনেমার জন্য অপেক্ষা করি। আর মাত্র 1 মাস 6-7 দিন আছে, এরপরেই বড় পর্দায় আসবে। বরবাদ যেরকম বরবাদ করে দিয়েছে পুরো দর্শককে, তাণ্ডব অন্য একটি লেভেলে নিয়ে যাবেন রায়হান রাফি। ইউনিভার্স একটি সিনেমা হবে, সেই সিনেমা দেখে আমরা খুবই আনন্দ পাবো। শুটিং দেখা একটি আনন্দের, আর ভিডিও ফুটেজ ছড়িয়ে দিয়ে সেটি থেকে একটু আর্নও হয়, সেটি না করি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, নিজেদেরকে নিরাপদে রাখি এবং বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকি। আল্লাহ হাফেজ।